আমাদের জীবনে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, বাসার কাজকর্ম কিন্তু আমাদের সবারই করতে হয়। আর আজকালকার যুগটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা যে মেয়েরাই সবসময় ঘরের কাজ করি বিষয়টা কিন্তু এমনও নয়, ছেলেরাও কিন্তু আজকাল ঘরের কাজে মেয়েদের থেকে খুব একটা পিছিয়ে নেই। তাই বর্তমান যুগে ছেলেদেরকে আর মেয়েদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন পাটায় মশলা বাটতেছে, এটা কিন্তু আমি না, এটা আমার বাবা। সে আজকে মুরগি রান্না করার জন্য পাটায় মশলা বাটতেছে, আর সে বলে পাটায় মশলা বাটলে নাকি তরকারির স্বাদ অনেক মজা হয়। এখানে মুরগির মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে কুটে বেছে রাখা হয়েছে। চলুন এখন দেখে আসি আমার বাবার রান্না।
এটা কি শুকনো মরিচ বাটা?
হুম। মরিচ আর জিরা, মরিচ জিরা আদা একসাথে বাটা।
মরিচ আর জিরা একসাথে? এটা কি জিরা দিছো?
জিরা তো বাড়ছে, এখন তো মশলা কম দিছি না, অর্ধেক দিলাম আর অর্ধেক রয়ে গেছে।
ও,
তো জিরার পরিমাণ একটু কম হয়েছে না, এই জন্য একটু জিরা দিয়ে দিলাম।
মশলা কষানোর পর মাংসগুলোকে মশলার মধ্যে দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল।
মাংসের সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে।
এই হচ্ছে তার মুরগি রান্নার ফাইনাল লুক। আর মুরগিটা যে দেখতে কি সুন্দর লাগতেছে যা বলার মতো না। মাংসের কালারটা অস্থির রকমের সুন্দর আসছে। আর মুরগি রান্নার পর যদি এরকম উপর থেকে বেরেস্তা দেওয়া হয় তাহলে যে কি সুন্দর একটা ঘ্রাণ আসে। পাতিলে সরাটা উঠানোর পর তো ঘ্রাণে আমি পাগলই হয়ে যাচ্ছিলাম, ইচ্ছে করছিল তখনই মাংস উঠায় কয়েক পিস খেয়ে ফেলি। বাই the way, আজকে অনেকদিন পরে বাসায় আমার বোন এসেছে, বোনের বাবুটা এসেছে, আর এসেছে আমার দুলা ভাই। এসেই আমার ছোট্ট পাখিটা তার গাড়িগুলো নিয়ে খেলা করতেছে।
আমার বোনের শাশুড়ি আমাদের জন্য পিঠা বানিয়ে পাঠিয়ে দিছে। এই পিঠাকে আমাদের বরিশাল অঞ্চলে বলে পুয়া পিঠা। এই পিঠাটায় যদি চিনি ব্যবহার করা হয় তাহলে এটার কালারটা হালকা কালার আসে, আর যদি গুড় ব্যবহার করা হয় তখন এরকম একটা ব্রাউনিশ কালার চলে আসে। আর গুড় দিলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক মজা হয়। মাশাআল্লাহ, পিঠাটা খুবই ভালো লেগেছে। আর আমাদের বরিশাল অঞ্চলের মানুষেরা কিন্তু পিঠা একটু বেশি খায়। আমাদের অঞ্চলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের পিঠার আয়োজন করা হয়। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর চা না খেলে কি চলে? চুলায় চা বসিয়ে দিয়েছি। চা যখন চুলায় ফুটতে থাকে তখন এটা থেকে দারুণ একটা স্মেল আসে। এই স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। চা বানানো শেষ, এখন আমি টেবিলে নাস্তা সাজিয়ে রেখেছি। এখানে আছে দুই আইটেমের বিস্কিট, একটা হচ্ছে ড্রাই কেক আর একটা হচ্ছে টোস্ট, আর এটা হচ্ছে চিনি টোস্ট। এই চিনি টোস্টটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। সাথে আরো আছে পিঠা এবং চানাচুর। আমি দ্রুত আমার নাস্তা খাওয়া শেষ করছিলাম, কারণ নাস্তা খাওয়া শেষ করে আমার কাজে যেতে হবে। মানে আমার এক আইটেম রান্না করা বাকি আছে, চা খাওয়া শেষ করে সেটাই রান্না করতে হবে। আর আমি রান্না করব ডিমের কোরমা। তো ডিমের কোরমা রান্না করার আগে সেদ্ধ ডিমগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে এর ভিতরে মশলা ঠিক মতো ঢুকতে পারে। তো এখন আমি রান্না শুরু করে দিলাম। প্রথমে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব। আর ডিমগুলোকে আমি সামান্য লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এখন এগুলোকে তেলের উপরে হালকা করে একটু ভেজে নিব। ডিমগুলোকে কিন্তু খুব বেশি একটা ভাজিনি, একদমই হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা, এবং আরো দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা। মশলাগুলোকে ভালো মতো কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব বাদাম বাটা। আর বাদাম বাটা ছাড়া কিন্তু ডিমের কোরমার স্বাদ হয় না। বাদাম বাটা দিলে ডিমের ঝোলটা ঘন হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে এরপরে আমি এর মধ্যে একে একে ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলোকে মশলার মধ্যে ভালোভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে ডিমের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লিকুইড দুধ। আর এটা হচ্ছে পাউডার দুধ, এটাকে আমি পানির মধ্যে গুলে নিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলে কিন্তু ডিমের কোরমার স্বাদ হয় না। মশলা কষানোর সময় আমি এর মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা সুন্দর আসে। এখন আমি এই কোরমার ঝোলের ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমার কোরমা রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং স্বাদ আরো বেড়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই বেরেস্তা। এখন এটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আর রাইস কুকারের ভিতরে পোলাও আছে, আর পোলাওটা রান্না করেছে আমার বোন। ওই পোলাও রান্না করা বরাবরই অনেক মজা হয়। সমস্ত রান্না বান্না কমপ্লিট। এখন এগুলোকে বাটিতে সুন্দর করে সাজিয়ে নিব। ডিমের কোরমাটা যে দেখতে কি সুন্দর লাগছে, আপনারাই কমেন্ট করে বলেন তো কোরমাটা দেখতে কেমন হয়েছে। এখন আমি মাংস বাড়ছি এবং সবকিছু বেড়ে সুন্দর করে টেবিলে নিয়ে সাজিয়ে রাখবো।
আর মাংসটা দেখেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। দেখেন মাংসের কালারটা এত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে আজকের মাংসটা খুবই মজা হবে। তো টেবিলে সবকিছু নিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখন হলো খেতে বসার পালা।
দেখবা একটা বড় জিনিস তাদের একটা কোথায় গেছে, তাদের একটা আঙুল আঙুল ঠিক আছে, আঙুল দিয়ে ধরে
প্রথমেই ডিমের কোরমাটা দিয়ে স্টার্ট করলাম। তো টেস্ট করে দেখলাম ডিমের কোরমাটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল।
আমি আবার দেখবো।
ডিমের কোরমা খাওয়া হয়ে গেলে আমি পাতিল থেকে আমার পছন্দের মাংসগুলো বেছে বেছে নিচ্ছি। আর মুরগির পা আমার বরাবরই পছন্দ, তাই বাসায় বসে সবসময় কিন্তু আমি মুরগির পা খাই। মুরগিটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের সারাদিনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তো আপনাদের দিনটা কেমন কেটেছে কমেন্ট করে জানান। আজকের মতো চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।